এই পাখি, এই আমি পাতার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি না কেন তোমাকে? এই দেখে ফেলেছি, তাকাও তাকাও, এই যে দেখে ফেলেছি তো তোমাকে আমি। এখন কি হবে? তোমার কি ঘুম আসে? তোমার কি ছাদে আসলে ঘুম আসে? সবাই বলতেছে তোমাকে বিয়ে দিতে, কেন কেন বলতেছে বলো? বলো যে না আমি তো মাম্মাস বয় বলছো। আমার সোনা তো মাম্মাস বয়। তোমার কি খিদে লাগছে নাকি মা? একটু আগে খাইতেছি না, চলো আবার খাবা, চলো আবার একটু খাবার খেয়ে নিবা। রে খেলা, ওরে খেলা, এই ফুটবল খেলতেছে, ফুটবল ফুটবল। এই ছি ছি ছি, কি গন্ধ পাচ্ছে এখানে, আবার শুকতেছে। দেখছো দেখছো, এই তো তোরে দেখে ভয় পাচ্ছে, সরে যা। খেলো। লেজ টেজ ফুলে গেছে হালুম সোনার, এখন লেজ ফুলে একদম মোটা হয়ে গেছে রাগে ও খেলতেছে এখন। খেলো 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 মা, এটা নিয়ে খেলো। এই যে এই যে খেলাধুলা করা ভালো, নাহলে বিড়ালেরও অনেক সময় হাড়ের সমস্যা হয়, চর্বি হয় হাড়ে, এখানে ওখানে। নাও এটা আমি আমি লাথি মেরে দিছি, তুমি খেলো। হুম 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 তুমি মেসি না রোনালদো কোনটা হবা? শিগগির। ওই রে আল্লাহ, গুরু গুরু করতেছে, গুরু গুরু। ওরে আল্লাহ রে, দেখো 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 দেখো। হ্যাঁ খেলো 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 না কেন? আমি আবার দিব, আবার দিব। এই আলমের পার কাছে গেছে একদম একদম। এইবার তো আর না খেলে পারবে না। দুষ্টু পাখি, হ্যাঁ দুষ্টু পাখি। দেখে আমি আরেকটু খেলি, আমি আরেকটু খেলি, আমি আরেকটু খেলি, দেখি তো। শিগগির নাও, শিগগির নাও, এই নাও।
ও স্যার চলে।